তোমার নাম কি?
আমার নাম জান্নাতি ওয়াসিনাত রাজমণি।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস টুতে পড়ি।
আচ্ছা, সামনে তো ঈদ চলে আসছে, হাতে গোনা আর কয়েকদিন আছে। তোমার কি ঈদের শপিং হয়েছে?
হ্যাঁ।
কি কি কিনেছো?
আম, জামা কিনেছি, ব্যাগ কিনেছি, জুতা কিনেছি।
আর কি কি কিনতে চাও তুমি?
আমি হচ্ছে আর কিছু জামা কিনতে চাই।
এবার ঈদে তুমি কোথায় থাকবে, শহরে থাকবে নাকি গ্রামে থাকবে?
প্রতিবারই গ্রামের বাড়ি যাই, এবার শহরে ঈদ করব।
আচ্ছা, আহ কার কার সাথে ঈদে ঘুরতে ভালো লাগে?
আম, আমার বাবা, আম্মু আর আমার হচ্ছে নানুমনির সঙ্গে।
বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া হয় না ঈদে?
না, দেখা হয় না।
আচ্ছা, আহ, ঈদে কি তুমি সালামি পাও?
হ্যাঁ,
কার কাছ থেকে পাও?
আমি আমার দাদির কাছ থেকে পাই, তা আমার চাচুর কাছ থেকে পাই, আমি আমার বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে কাছ থেকে পাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঈদ আমি বরাবর ঢাকাতেই কাটাই বাবা মার সাথে।
আচ্ছা, মানে ঢাকাতেই থাকা হয়, আহ গ্রামে যাওয়া হয় না।
হ্যাঁ, না তেমন একটা যাওয়া হয় না। যখন কোনো কাজ পড়ে তখন আসলে দাদা দাদি নানা নানি ওভাবে নাই। নানি জীবিত, তাই নানিকে ঢাকায় নিয়ে আসছে, আমাদের সাথেই থাকে নানি।
আহ, ঈদের দিন মূলত কি কি করা হয়?
ঈদের দিন ফ্যামিলির সাথেই টাইমটা দেওয়া হয়, বাসাতেই থাকি। ঈদের পরের দিন হয়তো বা আত্মীয় স্বজনের বাসায় যাওয়া হয়।
আহ, এবার কি ঈদকে কেন্দ্র করে কি কোনো স্পেশাল কিছু চিন্তা ভাবনা আছে কিনা?
না, তেমন একটা নাই, ছোটবেলায় ছিল, বয়স বাড়তে বাড়তে স্পেশালিটি চলে গেছে।
ঈদ তো ঢাকায় করবো, কিন্তু ঈদের পরে গ্রামে যাব।
আচ্ছা, কার সাথে ঈদ করতে সব থেকে বেশি ভালো লাগে?
বাবা মার সাথে।
আহ, এবার তো বললেন যে বা, ঢাকায় থাকবেন, বাবা মা কি ঢাকাতে আসবে?
জি জি। না না, বাবা মা ঢাকায় থাকে, সবাই ফ্যামিলি ঢাকায় থাকি আমরা।
আহ, ঈদের দিন আসলে কি কি করেন?
ঈদের দিন কি সকালবেলা নামাজ পড়ি, নামাজ পড়ে এসে যেহেতু রমজান মাস আমরা ডিউটি করতেছি, তো নামাজ পড়ে এসে একটা ঘুমাবো, পরে আবার ওইটা একটু ফ্রেশ ট্রেশ হয়ে কোনো জায়গায় ঘুরতে টুরতে গেলে যাবো, নাহলে বাসায় থাকবো।
এটাই ঈদের প্ল্যান, সিম্পল।
জি জি, ঈদের পরে যা প্ল্যান, কিন্তু ঈদের দিনে আর কোনো এক্সট্রা প্ল্যান নেই।
আচ্ছা ভাই, ঈদ সালামি কার কাছে পেতে সব থেকে বেশি ভালো লাগে?
বাবা মা, মামা, চাচা, ফুপু, খালা, এদের থেকে বড় ভাই আছে।